দেবর এসপি পলাশ সাহার বিয়ে কোনোভাবেই মেনে নিতে পারেনি পলাশের মেজ বৌদি পাপিয়া সেন সাহা। পলাশ সুস্মিতার বিয়েতে সবসময়ই মন খারাপ করেছিল পাপিয়া সেন। বিয়ের অনুষ্ঠানে একাধিক ভিডিওর ক্লিপে দেখা গেছে পাপিয়া ভালো নেই। তার চোখের চাহনি বলে দিচ্ছে তার মনের ভিতর কি ঝড় বয়ে যাচ্ছে। পাপিয়া এই বিয়েতে খুশি নয়, তার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। সবাই যেখানে হাসি খুশিতে আছে আর সেখানে পাপিয়া মুখ কালো করে বসে আছে। আর এতেই সবাই ধারণা করে ফেলেছে পাপিয়া কোনো মতেই খুশি নাই সুস্মিতা আর পলাশের বিয়েতে। মেজবাই সুমিত সাহার বিয়ের চার মাস পরে বিয়ে করেন এসপি পলাশ সাহা। পলাশের সাথে ভাবি পাপিয়ার কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় চারিদিকে ছড়িয়ে পড়েছে। সুস্মিতাকে মালা পরিয়ে দিচ্ছে পলাশ। মালা বদলের সময় পাপিয়া মুখ কালো করে, আর এখানে তার চোখের চাহনি অনেক কিছুই বলে দিচ্ছে। এ বিয়েতে সে অখুশি, চিতার আগুন জ্বলছে তার বুকে দাউ দাউ করে। গায়ে হলুদের অনুষ্ঠানেও মন খারাপ ছিল পাপিয়ার। এমন শুভ দিনে কেন তার মুখটা কালো করে বসে। এরপর আবার পলাশের গায়ে হলুদে পাপিয়াকে পলাশের সাথে অন্তরঙ্গের ভিডিওগুলো দেখা যায়। আর এইসব ভিডিওগুলো দেখে নিন্দার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়া। আবার বাসি বিয়ের দিনও সুস্মিতার দিকে মুখ কালো করে তাকিয়েছিল পাপিয়া। কোনোভাবেই যেন সে শান্তি খুঁজে পাচ্ছে না এই বিয়ে, যেন অনেক কষ্ট করে বিয়ের এই অনুষ্ঠানে আছে পাপিয়া। পাপিয়া পলাশের যে সম্পর্কটা স্বাভাবিক ছিল না, সেটা এই ভিডিওর মাধ্যমে কিছুটা আঁচ পাওয়া যায়। পাপিয়া পলাশের সংসার ভাঙতে উঠে পড়ে লেগেছে। সব সময় পলাশ সুস্মিতার পিছন পিছন ঘুরঘুর করে। মাঝে মাঝে পলাশের বাসায় বেড়াতে যেত পাপিয়া। সেখানে বেড়াতে যেই আসল খেলা শুরু হতো। শাশুড়ির কাছে সুস্মিতার নামে বদনাম করে ভালো সাজত। এদিকে পলাশকে বলতো সুস্মিতাকে ডিভোর্স দেওয়ার জন্য, এই মেয়েকে নিয়ে কখনো সুখী হতে পারবে না। যেন পলাশ সুস্মিতাকে ডিভোর্স দিয়ে দেয়। পাপিয়াকে ভীষণ পছন্দ করত তার শাশুড়ি, যার এক ভাগও জোটেনি সুস্মিতার কপাল। প্রিয় ভিউয়ার্স, পাপিয়াকে নিয়ে আপনাদের কি মন্তব্য? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।